এবার শ্রবণ করুন সুরা আর রহমান, অর্থাৎ ৫৫ প্রবাহ দয়াময়। মক্কায় ও মদিনায় অবতীর্ণ কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। একক দয়াময়ের কৃপা বর্ষণ শিখাইলেন কোরআন সাহিত্য পঠন, মানুষকে করিলেন সৃজন, তাহাকে শিখাইলেন ব্যাখ্যা বর্ণন। সূর্য ও চন্দ্র হিসাবে করে আবর্তন, সূর্য ও চন্দ্র হিসাবে করে আবর্তন, আর পতিত হয়ে নক্ষত্র, আর পতিত হয়ে নক্ষত্র, আর বৃক্ষ লতিয়া করে শীর্ণত, আর ঘয়ন ইহাকে করেন উপরে উদ্দিন, আর টান করেন উদয়ন পাল্লা আকর্ষণ। তোমরা পাল্লায় গর্ভ না করো যেন টান, তোমরা পাল্লার গর্ভ, তোমরা পাল্লায় গর্ভ না করো যেন টান। ন্যায্য ওজন রাখো দণ্ডায়মান, আর ঘাটতি কম না করো পাল্লার টান। আর ভুবন ইহার উদয়ন সৃষ্টির কারণ, ইহাতে আছে ফল ফলন, আর খেজুর খোসা কোষা বিভিন্ন ধরন, আর শস্য দানা খোসাবৃত আর সুগন্ধযুক্ত। তবে তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, মিথ্যা বলিবে তোমরা দুইজন। নরম মাটি থেকে আদম কুমারের ন্যায় তিনি করেন সৃজন, আর তিনি করেন সৃজন জ্বলন্ত আগুন থেকে জিনগণ। তোমাদের উভয়ের প্রভুর কোন ফল ফলন, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। প্রভু উভয় উদয়নের, আর প্রভু দুই অস্তায়নের। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্র জ্ঞান, অতঃপর তোমরা উভয়ে উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। দুইটি সমুদ্র উভয়ে স্তরে স্তরে লেগে চলমান, দুইটি সমুদ্র উভয়ে স্তরে স্তরে লেগে চলমান, উভয়ের মধ্যে পর্দা রয়, উভয়ে মিশ্রিত না হয়। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্র জ্ঞান, অতঃপর তোমরা করিবে মিথ্যা প্রমাণ। উভয় থেকে মুক্তা ও মুখমতি হয় নির্গমন, তোমাদের উভয়ের প্রভুর কোন ফল ফলন, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুইজন। আর তাহার কারণ সমুদ্রে পথ চলে পর্বত প্রমাণ, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রগান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। রুকু বা বিরতি দুই, প্রত্যেকেই ইহার উপর হইবে বিলীন, আর বাকি থাকিবে তোমার প্রভু তাহার মুখানন।
সাহেবী উজ্জ্বল আর সম্মানিত কিরণ, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। গগনে ও ভুবনে যে গণ ভিক্ষা চায় তাহার সদন, প্রতিদিন তিনি স্বামী পদমর্যাদায় নূতন। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। হে হে ভারী দুইজন, অবসর হইব মোরা তোমাদের কারণ। তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। হে দলভুক্ত জিন ও মানুষগণ, গগন ও ভুবনের প্রান্ত সীমা করিতে লঙ্ঘন, যদি তোমরা সামর্থ্য হও তবে কর অতিক্রম, অতঃপর ব্যতীত কোন রাজকীয় শক্তি সনদ প্রমাণ, তোমরা না পারিবে করিতে অতিক্রম। তবে তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, মিথ্যা বলিবে তোমরা দুজন। ইহাতে প্রেরিত হবে তোমাদের উভয়ের উপর অগ্নি আর গলিত তামার বর্ষা খঞ্জর, অতঃপর তোমরা নয় সাহায্য পাবার। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্র যান, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুইজন। অতঃপর গগন ফাটিবে যখন, সুতরাং গলিত গালা যেন লাল বরণ। তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুইজন। মানুষ জিন থেকে তাহার পাপ আচরণ, অতঃপর প্রশ্ন না করা হবে সেই দিন। তোমাদের উভয়ের প্রভুর কোন ফল ফলন, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুইজন। তাহাদের শূন্য দ্বারা পরিচিত হবে পাপীগণ, অতঃপর কোষগুচ্ছ পদযুগ্ম করা হবে ধারণ। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। এই সেই নরক আগুন যাহাকে মিথ্যা বলেছিল পাপীগণ, তাহারা ইহার মধ্যে করিবে আবর্তন, আর মধ্যে জল উষ্ণ অসহন। তাহাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুইজন। রুকু বা বিরতি তিন। আর যে ভয় করে তাহার প্রভুর অবস্থান, তাহার তরে আছে দুইটি স্বর্গীয় উদ্যান। তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। বস্তু ও নূর, বস্তু ও নূরের দুই শাখা বিভাগ বন্টন, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। দুই প্রকার প্রস্রবণ উভয়ের মধ্যে প্রবাহমান, তবে তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, মিথ্যা বলিবে তোমরা দুইজন। যে কোন ফলাদি ফল দুই সদী তথায় সকল, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রকল, অতঃপর তোমরা উভয়ে বলিবে মিথ্যা নকল।
বালিশে হেলিয়া থাকিবে উপর গালিচা চাদর, জরির কার্য কারুকার্য ইহার আস্তর। বালিশে হেলিয়া থাকিবে উপর গালিচা চাদর, জরির কারুকার্য ইহার আস্তর। উভয় বাগানের ফল ফলাদি নিকটে ঝুলে জালর। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রকল, অতঃপর তোমরা উভয়ে বলিবে মিথ্যা নকল। তথায় আছে মুদ্রিত নয়না নারী, মথিত করেনি তাহাদের পূর্বে কোন মানুষ বা পরী। তথায় আছে মুদ্রিত নয়না নারী, মথিত করেনি তাদের পূর্বে মানুষ বা পরী। তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রকল, অতঃপর তোমরা উভয়ে বলিবে মিথ্যা বিফল। তাহারা যেন লাল পদ্মরাগ আর গোলাপি মতিমুখ। তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর তোমরা করিবে মিথ্যা প্রমাণ। সুন্দরে ব্যতীত সুন্দর বিধান, আছে কি কোন প্রতিদান? তোমাদের উভয়ের প্রভুর কোন ফল ফলন, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। আর উভয়ের কারণ তদুপরি দুইটি বাগান, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। সবুজ পল্লব বন উভয় বাগান, তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। তথা উৎক্ষিপ্ত উভয় প্রস্রবণ উভয়ে প্রবহমান, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। তথা উভয়ের মধ্যে ফল ফলন, আর খেজুর খান্ডারে আমার লাল বরণ, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর তোমরা উভয়ে করিবে মিথ্যা প্রমাণ। উভয়ের ভিতর উত্তম ষোড়শী সুন্দর, উভয়ের ভিতর উত্তম ষোড়শী সুন্দর, তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, তবে মিথ্যা বলিবে তোমরা দুজন। তাবুতে তাবুতে রক্ষিত গুরু অপূর্ব সুন্দরী, তোমাদের উভয়ের প্রভুর কোন যন্ত্রযান, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। পূর্বে মথিত করে নাই সেই নারী, পূর্বে মথিত করে নাই সেই নারী, তাহাদের কোন মানুষ বা জিন পরী। তোমাদের উভয়ের প্রভুর কোন উপকরণ, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। বালিশে হেলিয়া থাকিবে সবুজ গালিচার উপর, আর কারুকার্য খচিত কার্পেট অতীব সুন্দর, তোমাদের উভয়ের প্রভুর কোন ফল ফলন, অতঃপর মিথ্যা বলিবে তোমরা দুজন। তোমার প্রভুর নাম বর্ধিত বর্ধন, সম্মানিত আর শারীরিক উজ্জ্বল কিরণ। বিশেষ।